রবীন্দ্রনাথ বাঙালির হৃদয়ের কবি। রবীন্দ্রনাথ বাঙালির আবেগ উচ্ছ্বাস। রবীন্দ্রনাথের গান ও কবিতায় বাঙালির ঘুম ভাঙে, আবার রাত্রিতে তারই গানে ঘুম ধরে বলে তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলনকে কটাক্ষ করলেন বিজেপি নেতৃত্ব অসীম মিশ্র। এই বিষয়ে তিনি আরো কি কি বললেন, এই বিষয়ে বিস্তারিত শুনে নেব।
আসলে তৃণমূল বাংলা ও বাঙালি বিরোধী, আমি বহুবার বলেছি। যারা অন্য রাজ্য থেকে এখানে ইম্পোর্ট করে সাংসদ বানায়, রাজ্যসভার সদস্য বানায়, যারা এখানে সিমির সভাপতিকে রাজ্যসভার সভাপতি বানায়, রাজ্যসভার সদস্য বানায়, যারা বাংলা ক্যালেন্ডারই ব্যবহার করে না, যারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন স্থানে উর্দুতে তাদের সাইনবোর্ড লেখে, তাদের লজ্জা লাগা উচিত। তারা নাকি বাঙালির মেয়ে, বাংলা প্রেমী। আসলে ওদের বাংলায় থাকারই কোনো অধিকার নেই। তার কারণ এক্ষুনি ওদের মাথা নিচু করে চলা উচিত। আরে আপনার দলের তৃণমূল ছাত্র সংসদের ছাত্র পরিষদের নেতা, তিনি প্রধানমন্ত্রীর ছবি পোড়াচ্ছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি পোড়াচ্ছেন। প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি পোড়ান, প্রতিবাদ করুন, তার অনেক ভাষা, তার অনেক ভাবনা, কেন পোড়াচ্ছেন, কি পোড়াচ্ছেন, কিন্তু আপনারা রবীন্দ্রনাথকে পুড়িয়ে ফেললেন। এই বাংলাতে প্রাণের কবি, সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোনো পর্যন্ত যার গান ছাড়া, যার প্রতিটা শব্দ ছাড়া, প্রতিটা বিষয় ছাড়া বাঙালির সকালের ঘুম ভাঙে না, বাঙালির রাতে ঘুম আসে না, সেই প্রাণের কবিকে পুড়িয়ে দিয়ে বাঙালির হৃদয়কে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। ধিক্কার জানাই, আপনারা বাংলা প্রেমী কোনোদিনই ছিলেন না। এই বাংলাকে সর্বদাই জেহাদি প্রেমী করে উঠিয়েছেন আপনারা জেহাদিদের স্বার্থে। আপনারা বাংলায় একটা আমদানি করেছেন সেই সংস্কৃতি, যারা পাঠ্য বইতে শিশু মনে জলকে পানি শেখায়, যারা পাঠ্য বইতে রামধনুকে রংধনু শেখায়, যারা বাঙালির যে সম্বোধন মাসি পিসি তাকে শেখায় আম্মা ফুকা আম্মা এসব শেখায়, তারা আর যাই হোক পশ্চিম বাংলার সংস্কৃতি, পশ্চিম বাংলার ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যেতে পারে না। রবীন্দ্রনাথকে নিয়ে আপনারা যা করেছেন, আপনাদের সবার সামনে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। লজ্জা থাকলে গলবস্ত্র হয়ে বাংলার মানুষের কাছে বলতে হবে, কারণ বাংলার হৃদয়ে আপনি আঘাত করেছেন, বাংলার আবেগকে আপনি আঘাত করেছেন, বাঙালির ভালোবাসাতে আপনি আঘাত করেছেন। আপনাদের লজ্জা লাগা উচিত। রবীন্দ্রনাথ বাংলার বাঙালির প্রাণের কবি, হৃদয়ের কবি।
যার শব্দ ছাড়া, যার গান ছাড়া, যার কবিতা ছাড়া বাঙালির দিন চলে না। তাই আজকে পশ্চিম বাংলায় তার প্রতি এই অশ্রদ্ধা ভারতীয় জনতা পার্টি কখনো মানবে না। আজ এই অশ্রদ্ধার এই পরিবেশে বিজেপি প্রমাণ করে দেবে, প্রমাণ করে দিয়েছে যে রবীন্দ্রনাথ বাঙালির প্রাণের কবি। তার সম্মান, তার চিন্তা, তার ভাবনা, তার গান, তার কবিতা বাঙালির আবেগ, বাঙালির প্রাণের জায়গায় তিনি আছেন, তিনি থাকবেন, তিনি চিরস্মরণীয়, তিনি সজীব। তাই রবীন্দ্রনাথ আমাদের বাংলার আবেগ। তাকে যারা এইভাবে অশ্রদ্ধা করেছে, তার ছবি যারা পুড়িয়েছে, তাদের এই বাংলায় কোনো ঠাঁই নেই। বাংলার মানুষ বুঝে নিন, এদেরকে তৈরি হন 26-এ বিসর্জন দেওয়ার জন্য।